কোচবিহারের একটি হোটেলে আজ ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের অধীন নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে শুরু হয়েছে ৫ দিনে border area youth exchange programme. এতে যোগ দিয়েছেন ৫টি রাজ্যের ২৭ জন তরুণ তরুণী। তারা সীমান্ত এলাকার মানুষজনের জীবন জীবিকা সম্পর্কে খোঁজ খবর নেবেন। এ প্রসঙ্গে জানিয়েছেন কোচবিহার কলেজে অধ্যাপক পল্লব কুমার সরকার এবং কোচবিহারের নেহেরু যুব কেন্দ্রের আধিকারিক সুশ্রী সঙ্গীতা মহাপাত্র।
আমার যেটা মনে হয় যে ইউথসরা হচ্ছে একটা দেশের শক্তি। ইউথসরা যত এম্পাওয়ার্ড হবে, শক্তিশালী হবে, স্কিলফুল হবে, তত একটা দেশ এবং জাতি এগিয়ে যাবে। তা আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে এই বিভিন্ন স্টেটস থেকে যে ইউথসরা এসেছেন তারা কোচবিহার সম্বন্ধে জানতে পারবে। কোচবিহার একটা বর্ডারিং ডিস্ট্রিক্ট, তো এখানকার মানুষের যে মিশ্র সংস্কৃতি সেটা সম্পর্কে তারা পরিচিত হতে পারবে এবং সেটা ভবিষ্যতে তাদের ভারত সম্পর্কে ধারণাকে আরও সমৃদ্ধ করবে।
ये Ministry of Youth Affairs and Sports, Government of India के अंतर्गत नेहरू युवा केंद्र कूचबिहार के माध्यम से हम border area youth exchange programme organise किए हैं। इसमें 5 राज्य से उत्तर प्रदेश, आंध्र प्रदेश, बिहार, छत्तीसगढ़ और उड़ीसा से लगभग 27 युवाएं इधर मौजूद हैं और ये प्रोग्राम 5 दिन का रहेगा। इसमें हम फील्ड विजिट्स के तौर पे राजबाड़ी पैलेस और Madan Mohan temple, Buxa tiger reserve और जितने भी NGOs हैं और बॉर्डर विलेजेस में इनको लेके जाएंगे और जो विलेजर्स हैं उनके साथ इनका इंटरेक्शन होगा।